আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটে। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি সাইদ ভাইয়ের মুকামে। আর আপনারা অবগত আছেন যে সাইদ ভাই মানেই আড়া গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো সাইদ ভাই বেচে, আর সর্বোচ্চ কম দামে সাইদ ভাইয়ের কাছে এই গরুগুলো পাওয়া যায়। তো চলুন কথা বলি সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে, দর্শকের দোয়াই ঠিক আছে ইনশাল্লাহ টুকটাক বেচা কিনা হচ্ছে দাদা, কিন্তু হাটে পাটি নাই দাদা, বুঝেছেন? নেটে দুই চারটে গরু লিখছে কিন্তু হাটে পাটি নাই দাদা এখন।
তা আমার হাটে রোদের মধ্যে পাটি একটু কম আসছে মনে হয়।
হ্যাঁ রোদের ভিতরে কম, আর তারপরে চারিদিকে কাম কাজ ধান মান কাটা লাগিয়েছে বুঝেছেন, এখন এই জন্য একটু মনে করেন বেচা কিনা কম।
জি জি ভাই, আজকে কালেকশন কেমন ভাই?
আর সামনে কোরবানি তো, এখন একটু আড়ি গরুর চাহিদাটাই বেশি, ঠিক আছে।
জি জি ভাই,
আর যারা আড়ি গরু নিবে তারা যোগাযোগ করলে নিতে পারবে।
পাওয়া যাবে ভাই।
হ্যাঁ অল টাইম খামারে গাই বাচ্চার ষাঁড় গরু থাকে।
আজকে কালেকশন কেমন?
কালেকশন খুব ভালো কালেকশন দাদা ভাই, সাত আটটা গরু দেখাবো ঠিক আছে, একদম একের কালেকশন, জীবন ভরা নাম থাকবে এই গরু লেগে গেলে দর্শক।
আর দাম দশ, আর দাম সাতশোর মধ্যে থাকবে তো?
একদম সচ্ছলের মতো দাম আছে, গরুর দামই তো নাই। দর্শক ভাই দেখাই দেন, এ দেখেন এই গরুটা বাই করেছে, দেখাই দেন কত মানের গরু দর্শক ভাই দেখান।
আচ্ছা ভাই, তো গরু তো প্রথমটাই দেখাই ভাই, এটা কি জাতের ভাই?
হ্যাঁ এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ দেড় মাস দেড় মাস বিশ দেড় মাস।
দেড় মাস বীজ দেয়া।
হ্যাঁ দেখা চেক হবে না।
রানিং দুধ কেমন আছে ভাই?
রানিং দুধ দুই বেলাতে বারো তেরো সের।
বারো তেরো তেরোশো দুই বেলা দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই বেলাতে বারো তেরো সেরে দেন, দেখছেন দেখাই দেন।
বয়স কয় দাঁত?
বয়স আছে আপনার চার দাঁত।
চার দাঁত। দাম কেমন ভাই?
হ্যাঁ
দাম কেমন ভাই?
দাম চাচ্ছে দাদা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে? হালকা কিছু সুযোগ আছে। দর্শক এক নম্বরটা দেখালাম, দ্বিতীয় নাম্বারটা দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ এটি হলস্টাইন ফ্রিজিয়ান সাথে জার্সির সাথে মিক্সড আছে দাদা।
দ্বিতীয় নাম্বার এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড।
হ্যাঁ দাঁতে দুই দাঁত, দুই দাঁত, দুই বেলাতে এখনো সাতশো আটশো দুধ।
বয়স দুই দাঁত। দুধ হচ্ছে ভাই সাতশের আটশের, সাতশের।
হ্যাঁ দাদা এটিরও কিছুদিনের বীজ করা আছে।
আমার দর্শক দুধ বুঝে পাবে তো ভাই?
হ্যাঁ ছয়শো সাতশো দুধ আপনি পাবে, এই গরুটা ছয়শো পাঁচশো দুধ আরামেই পাবে দাদা।
দাম কেমন ভাই?
এই গরুটার দাম আছে দাদা ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, চার মাসের প্রেগনেন্ট আছে দাদা।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাবো। সিরিয়ালের তৃতীয় নাম্বার এটা,
হ্যাঁ এ দেন কোন চালা বাট পৃথিবীর সেরা বাট দেখাই দেন দর্শক।
চার মাসের প্রেগনেন্ট, চেক দেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ চার মাসের প্রেগনেন্ট হালকা। হ্যাঁ দাদা চেক দিবে, সরকারি ডাক্তার আছে চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ। দাম কেমন?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে। দর্শক দেখি সিরিয়ালের চতুর্থ নাম্বার গাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটি ব্ল্যাক কালারের সাথে জার্সির সাথে হলস্টাইনের মিক্সড আছে দাদা, দুই বেলাতে পনেরোশো দুধ আছে, ডবল বডির গরু, দাঁতে আছে দুই দাঁত, বুঝছেন?
এটা ডাবল বডির গরু, দর্শক দেখতে পাচ্ছেন, দুই দাঁত,
দেখাই দেন দর্শক ভাই, দুই দাঁত এই দেখেন ভালো করে দেখান।
রানিং দুধ হচ্ছে ভাই, পনেরোশো রানিং অলরেডি দুধ হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই বেলাতে পনেরোশো, এই দেখেন। হ্যাঁ দুধ হচ্ছে, দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা এক লক্ষ বিশ হাজার, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে? হালকা কিছুটা সুযোগ আছে। চার নাম্বারটা সাইড করে দিব ভাই।
হ্যাঁ এটি সাত মাস প্রেগনেন্ট দাদা ভাই।
পাঁচ মাসের একটা বিগ বডির গরু দেখতে পাচ্ছি ভাই, সাত মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ দাদা ভাই সাত মাস প্রেগনেন্ট। হ্যাঁ দুধ দোয়ায়নি, মানে হালকা হালকা দোয়াচ্ছে আর এখন বন্ধ করে দিচ্ছে।
দহন করে বন্ধ করে দিচ্ছেন তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ বন্ধ করে দিচ্ছে দাদা।
দর্শক দেখতে পাচ্ছেন।
ফ্রিজিয়ান গাবি, খুব বড় গাবি দাদা ভাই, বিশাল গাবি, একদম সুশাম দেহের গরু।
সুটাম দেহ যাকে বলে, দেহটা কি ওর মা দেখেন, একটু কোনো স্পট নেই, কিছু নাই। দর্শকেরা ভালো করে দেখাই দেন।
দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাদা, হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ, এটা এটি এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি এটি চার মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই।
এটা সাইড করে দিই, পাশেরটা দেখতে পাচ্ছি চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে
হ্যাঁ দাদা, হাল হ্যাঁ চেকে আসবে, সরকারি ডাক্তার আছে, আপনি চেক দিয়ে নেবেন। গরুওয়ালার গাব না থাকলে তিনশো, আর গাব থাকলে গরুওয়ালার তিনশো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রানিং কি দুধ হচ্ছে ভাই এটা?
ঠিক আছে, দেখাই দেন। হ্যাঁ, দুই বেলাতে এখনো দশের দশের দুধ পাচ্ছে দাদা, দেখাই দেন, দেখাই দেন কতটা মাজাটা উষার ফেসকি পাখির মতন দেখাই দেন।
দুই বেলা দিয়ে দশের দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানো তো খুব সুন্দর হয়েছে ভাই। দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, নিতে পারবে।
তো এটা সাইড করে দিই, সিরিয়ালে পাশেরটা দেখাতে ভাই।
এটা আট মাস গাব, আট মাস।
আট মাসে প্রেগনেন্ট একটা গাভী, যাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, ছয় দাঁত
হ্যাঁ, আট মাস গাব। হ্যাঁ দাদা, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আছে ছয় দাঁত। ছুটাম দেহের গরু, দেখাই দেন দেহটা কত সুন্দর। আর বডির কোনো জায়গায় যদি একটা হইতে থাকে এক টাকা দাম নেবো না, একদম স্ট্রেট।
মাশাআল্লাহ। দর্শক দেখতে, দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ ষাট হাজার হালকা।
দরদামের সুযোগ আছে। এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাবো।
এই গাড়িটা আট মাস গাব।
আট মাসে প্রেগনেন্ট একটা গাভী, চার দাঁত বয়স, অলরেডি দুধ অফ হয়ে দোয়ানো বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ, দাঁতে আছে চার দাঁত, দুধ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, অফ হয়ে গেছে, খালি বাদ দেখে নেওয়া লাগবে দাদা। এই যে চার জায়গা।
চারটা নিপেল চার জায়গায়।
হ্যাঁ,
কেমন আশা করেন ভাই দুধ এবার কেমন হবে?
এটি প্রথম আপনার গাভী আপনার পনেরো ষোলোই আসা, পনেরো ষোলোই বেশি।
পনেরো ষোলো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান আছে।
এটার দাম কেমন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই আপনার, এই গাভীটার দামে রাখছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, একটা রানি বিটের গরু দেখেন।
দরদামের সুযোগ আছে। শেষ পর্যায়ে একটা গরু দেখে আমরা শেষ করবো।
হ্যাঁ, রানি বিটের গরু এটি দাদা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কি জাতটা দেখায় দেন, পেটে থেকে কি বাড়াবে আপনার দর্শক ভাই ভালো করে দেখান।
বয়সটা কেমন ভাই?
এই গাড়িটা দাঁতে আছে চার দাঁত।
চার দাঁত,
হ্যাঁ, এটা দর্শক ভাইরা দেখতেছে, আপনারা এরকম এসে দেখে নেবেন।
রানিং দুধ হচ্ছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং দুধ দুই বেলাতে বারো।
দর্শক দেখতে পাচ্ছেন, ধারবানটা একটু দেখাই দিই।
হ্যাঁ, আপনি এটা দর্শকের বাটগুলো দেখাই দেন ভালো করে, দুধ বাড়ায় নাকি। আমার দর্শক ভাড়া কিনতে আসছে, দেখে কিনতেছে, বুঝেছেন?
মাস জি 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 ভাই,
যেই আসবে দেখি দুধ দহন করে দাঁত দেখে নেবে।
ধারবান দেখে ক্লিয়ার আছে নাকি দেখে তারপরে নিতে হবে,
হ্যাঁ, ক্লিয়ার আছে নাকি, কোনো রকম সমস্যা আছে নাকি, এগুলা থাকলে আপনিও ক্যামেরায় তুলে ধরবেন, ক্যামেরায় তুলে ধরবেন।
তা তো অবশ্যই।
কি জন্য আপনার একটা গাব যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা দাদা, বুঝেছেন?
জি জি ভাই মাস
সবগুলা কিন্তু সব প্রতিবেদন দেখে না দাদা, আপনি দর্শক ঘরে দেখাই দেন, দেখাই দেন, দেখছেন তো, দেখাই দেন।
দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে, এই গাড়িটার দামে রাখছে পঁচানব্বই হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন মাস। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দর্শক ভালো করে দেখেন, পঁচানব্বই হাজার, হালকা কিছুটা দাদা ভাই।
দরদামের সুযোগ আছে, হালকা কিছুটা সুযোগ আছে।
লাস্টে একটা গাড়ি দেখা দেন, এটি ছয় দাঁত দাদা।
আর একটা আছে, এটাও দেখাই দিই। ছয় দাঁত,
হ্যাঁ, ছয় দাঁত, দুই বেলাতে দশটা দুধ আছে।
জাত যাত্রা হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ হ্যাঁ, বাটগুলো দেখাই দেন না কত স্কোয়ার, তা বলার মতো দুধের ভ্যান দেখেছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী, সুন্দর একটা গাভী ভাই।
আরে আল্লাহ সর্বনাশ, দুধের ভ্যান গুলো দেখছেন তো পাইপ। হ্যাঁ দাদা, দেখাই দেন।
এটার দাম কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার গরিব মানুষেরা নিতে পারবে আর অনায়াসে দুধ খেতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
তো আজকে মাশাআল্লাহ ভরপুর কালেকশন ছিল সাইদ ভাইয়ের কাছে।
দেখা দেন দেখাই দেন গাবিগুলা। হ্যাঁ ভরপুর কালেকশন দাদা ভাই, যারা আসবি তারাই জিতবি, আর যারাই আসতে যাবি না শুইছে না গরু কিনতে যাবে তারাই ধরা খাবে। আমি বলে দিলাম আমার কথাটা, হারে হারে টের পাবে, যখন লস খাবি তখন বুঝবি। শুই কেউ থাকার দরকার নাই, গরু কিনলে সরজমিনে আসে একদিন দুদিন থাকে গরু কিনবে, তাহলে কি আপনার লাভ হবে।
তো ভাই জি জি ভাই, তো এগুলো নিলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গরু নেবে, বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে ভাই,
তাছাড়া মনে করেন যে আমার কাজ আপনাকে দিবেন হবে না, আপনার নিজের কাজ নিজেরই পূরণ করা লাগবে দাদা।
সেটাই ভাই, সেটা নিজের ইয়ে নিজেই কিনে নিতে হবে,
ঠিক আছে, বহুত শখ করে খামার করতে চান, একবার ভুল করবেন জীবনে গরু কেনার নাম মুখে আর নেবেন না। খালি খালি তো পাবনা জেলার লোক সিটার, কিন্তু আপনারা তো ভাই শুইতে না গরু কেনেন, সমস্যাই এক জায়গায়।
যার সময় নাই তার গাভীর ক্ষেত্রে বা খামার ক্ষেত্রে আসার দরকার নাই তার।
মানে গাভী মানে আমি এটা বলবো যে আমার থেকে আপনার নেওয়ার দরকার নাই, যার সময় নাই। এখন আপনি কার থেকে নেবেন না নেবেন সেটি আপনার মনের ইচ্ছা, ঠিক আছে।
সেটাই ভাই। তো অনেক সময় দিলেন ভাই, অনেক কথা বললেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।